তুমি কিন্তু খামাখা আমাদের উপর রাগ দেখাচ্ছ। এই রাগটা যদি ওই ফাউলের উপর দেখাতে দিতে তার গালের উপর একটা চড় মারে, তাহলে না হয় বুঝতে।
এখন ক, তোর আব্বাক তুই কোনে রেখেছু?
কোনে রেখে আইছি এই কথা কর সময় এখনো হয়নি আম্মা, শুধু এইটুকু জানতে পারবো তাকে যেখানে রাখা হয়েছে সে খুব ভালো আছে।
আম্মা, আমি নিজে ইতিহাসে পড়েছি, ওই শাহজাহান নাকি সিংহাসন দখল করার জন্যে তার সবগুলো ভাই হত্যা করেছিল। সেই রকম সব সময় সুজার মনের ভিতরে জ্বলে হিংসে আর অশান্তির আগুন।
রশিদ ঠিক কথাই বলছে। ওই গানের দলের মিল্টনের কথার উত্তর দিতে যাইয়া ফাউল শব্দটা উচ্চারণ করার লগে লগে চাই দেয় যে ফাউল নাই, আর তখনই মোর মাথাটা ঘুরিয়ে গেল।
সঙ্গে সঙ্গে আমরা উল্টো হয়ে খাড়া দেখি সে মিটি মিটি হাসতে হাসতে ঘরের মধ্যে থেকে বাইরে এসে খাড়ালো।
এই খুনকার বাড়ির সবচেয়ে শিক্ষিত যদি একটা মানুষ থাকে থাকে সেটা হচ্ছে এই সুজা। আর তুই আমাক অধপতনের মানে জিজ্ঞেস করতেছিস? ঠিক আছে শোন, পতন মানে হচ্ছে নিচে পড়ে যাওয়া।
রে জরু ভাই, ওই লোকটা যে তুই খুনকার সাহেব কইরে কথা কলু, তোর এই বুহির মধ্যে পাঁচটা পড়া নেই একবারও কইলো না যে পৃথিবীর মধ্যে খুনকার সাহেব খালি একটা, সেটা হচ্ছে আমার ঘরে বাঘা খুনকার।
তুমি আর কি ব্যাখ্যা দিবে দাও।
দে ব্যাখ্যা দে দে।
না নিতা, আর আমি ব্যাখ্যা দিবে চাই। আমাক যখন দোষী সাব্যস্ত করেই ফেলাইছাও, তখন আর নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্যে কোনো ব্যাখ্যা দিবে চাইনি। তোমা ঘরে বিচারে আমাক যে শাস্তি দিবে চাও, আমি তা মাথা পাইতে নেব।
কিন্তু নেতা, একটা কথা মনে রাখে, আমি মানে এই ঝড়ু কোনোদিন দলের সাথে বিট্রে করে নাই, দল এবং নেতার সাথে সে বেইমানি জানে না, সে কোনো বেইমানি শেখে নাই। ঠিক আছে, আমি তাহলে চলি, আসি।
দরুকা,
দেখো না আমারে তুমি কাছে ডেকো না, দূরে আছি সেই ভালো নিয়ে বেদনা, তুমি দেখো না।
দরুকা, এটা কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে। তুমি বিচার ছেড়ে উঠে আসলে কিসের জন্য? এই মেরুকা, তুমি খারাপ আছো কিসের জন্য? আসো। আরে বুঝাও না উই.
লে হয়েছে, আসলে হয়েছে ওরকম কাঁদিস কি জন্যে? চুপ করা, সিনেমা করার দরকার নেই।
আইসো করছি,
আসলে আমার ভুল হয়ে গেছে, মাপ চাচ্ছি। আয় এ ভাই আয়,
আইসো।
নেতা করছে না সিনেমা করিস।
ভাইরে সবুজ, তোর মাথা এখন ঠান্ডা হয়েছে ভাই?
আমার মাথা গরম হয়েছিল। কে বলেছে তোমাকে বড় ভাই? আমি কি তোমার সাথে গরম কিছু করেছি?
না না, আমার সাথে কিছু করিসনি। আম্মা কইলো তুই নাকি খাওয়া দাওয়া বাদ দিয়ে বিছানার উপর শুয়েছিল, সেজন্য কথাটা কইলো। এই যে তুই যে মাথা গরম করিস নাই সেটা শুনে আমার খুব ভালো লাগলো। তোকে নিয়ে না আমার কত আশা রে ভাই, আমি তোকে কত স্বপ্ন দেখি। যাকে আমি তোর কাছে সরি করছি, দুঃখিত।
তুমি আমাকে সরি বলছো কেন বড় ভাই? আর দুঃখিত কিসের জন্য?
ওই যে সুজা, সুজা তোর সাথে যে ব্যবহারটা করেছে তার জন্যে। হাজার হোক, সে তো আমার নিজের মায়ের পেটের ভাই, সে যদি কোনো অন্যায় করে, কোনো অশান্তি করে, তার দায়িত্ব কিছুটা হলেও আমার কাঁধের উপর এসে পড়ে, তাই নি রে ভাই? সেটা খালি সুজা না, তুইও যদি কোনো অন্যায় করিস, কোনো অশান্তির কাম করিস, তার দায়ও কিন্তু আমার কাঁধেই পড়ে।
না না বড় ভাই, আমাকে তোমার সরি বলতে হবে না। আমার সামনেই তো সেদিন তুমি ছোট ভাইকে আমার পক্ষ নিয়ে শাসিয়েছো, আমি তো দেখেছি।
চেষ্টা তো করেছি ভাই, কিন্তু ওই যে কইলাম আমার দুটি ভাই হয়েছে অশান্তির পক্ষে, সব সময় খালি অশান্তি আর ঝামেলা নিয়ে থাকতেই ভালোবাসে। আমার আব্বার মতো হয়েছে। ভাই সবুজ, আমার সাথে একটু যাবি?
কোথায়?
ওই যে কইছিলাম না, আরে ওই যে তুই খালি যা একটু দুঃখ প্রকাশ করবি। আমি অবশ্য তোর হাত দুঃখ প্রকাশ করেছি, কিন্তু তাতে ওই করে রাগ কমে নাই। শান্তির স্বার্থে তুই গেলি পরে খুব ভালো হয় ভাই, চল যাই।
ঠিক আছে চলো যাই, তাতেও যদি তোমার মনটা শান্তি পায় যাওয়া যাবে।
Thank you, thank you ভাই সবুজ। এই যে শান্তির জন্য তুই যে ত্যাগটা স্বীকার করলু, আমার বুকটা কিন্তু ভরে গেল। আমি আশার আলো দেখতে পাইলাম। মনে কর আমার ভাই সুজার আচরণে আমি যেরকম হতাশ হয়ে গেছিলাম, এখন আমি কিন্তু আশার আলো দেখতে পাচ্ছি। ভাইরে তোকে আর একটা অনুরোধ করি, বদ নেশাটা তুই ছাড়ি দে ভাই। এই বিড়ি সিগারেট খাওয়া ভালো না, জানিস না? তুই তো জানিস ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মনে করে যে যারা এই বদনেশা করে, বিড়ি সিগারেট ভাং গাঁজা খায়, তাদের তো গলায় ক্যান্সার হয়। তুই শিল্পী মানুষ, তোর গলায় যদি ক্যান্সার হয়, সেই গলা যদি কাটি ফেলা দেয়, তাহলে তুই গান গাবো কেবা করে ক?
বড় ভাই সত্যি কথা বলছি, আমিও সব সব ছেড়ে দিয়েছি বড় ভাই। আমি
না না না, আমি মাঝে মধ্যে এখনো তোর মুখে গন্ধ পাই, ধুমের গন্ধ। হুম, ছাড়ি দে। হ্যাঁ,
বড় ভাই চলো চলো ওখানে যা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ঝরুকা, আমরা স্বীকার করতেছি আমরা তোমাকে ভুল বুঝেছিলাম। এখন তাহলে তুমি বিষয়টা খোলাসা করে ব্যাখ্যা করে দাও, তাহলে সব ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে নি।
এ ধরু ভাই, নেতা কলে একদম কারেক্ট কথা কয়েছে। তাহলে তুই এখন বুঝায় ক যে সাদা খুনকারের সাথে তুই কি জন্য প্রকৃতি দেখতে গেছিল, আর তুই তার সাথে কি জন্য বসে বসে কথাবার্তা কইস ক।
মেরুরে, আমি কিন্তু তোর কাছ থেকে এই ধরনের ব্যবহার আশা করি নাই। তুই আমার কাছ থেকে কোনো কিছু না শুনে নিতার কানের কাছে এসে তার কান ভারী করতিছু। C C C C C C.
আচ্ছা হইছে হইছে, নাও কলম তো আমার কাছে কিটা কি কয়েছে না কয়েছে সব বাদ, এবার তুমি বিষয়টা ব্যাখ্যা করো, সবকিছু মিটে যাক। মনে করো দলের স্বার্থে আমি তোমার কথাটা কয়ের করছি।
ঠিক আছে, তুমি যখন আমার ঘরে নিতা, তোমার কথা তো আর অমান্য করবে পারিনি। তবে ব্যাখ্যা দেওয়ার আগে আমি কিন্তু ডাইরেক্ট একটা কথা কয়া নিচ্ছি, আর সেটা হচ্ছে আমি কিন্তু বেইমানি করতেছি। হ্যাঁ সত্যি কথা, তবে সেই বেইমানিটা করতেছি আমি সাদা খুনকারের সাথে।
এ ধরু ভাই, তুই কলে আবার ওই প্যাঁচ মারি কথা করছিস?
না, কোনো প্যাসের কথা না রে মেরু, আমি এই দলের স্বার্থে ওই সাদা খুনকারের সাথে মিল দিছি। মিল দিছি এই কারণে যে তার সাথে মিশিয়ে তার মধ্যিকর মানে প্যাটের মধ্যিকর সব কথা বাইর করে নিয়ে আসার জন্যে। তারপরে সেখান থেকে তারে কথাবার্তা বাইর করে নিয়ে আসে আমি যখন আমাগরে দলের স্বার্থে তোগরের কাছে সব ফাঁস করে দিচ্ছি, সেটা কি তার সাথে বেইমানি করা হচ্ছে না?
ও এইবার মনে হয় আমি বিষয়টা ধরতে পারছি।
তার মানে তুমি গোয়েন্দা হয়ে ঢুইকে তার সাথে মিল দিছো, তাই না জরুকা?
এই তো নিতা, তুমি পয়েন্টে চলে আইসাও। এত বছর পর এই সাদা খুনকারের এই বাড়িতে আসা উদ্দেশ্যটা কি তা দেখেই তো আমার ব্রেনে স্ট্রাইক করছে। তার আসার কারণটা কি? আমি অবশ্য কিছু তথ্য পায়াও গেছি। এই যে এই বাড়ির সব সম্পত্তির ওয়ারিশ হলো সে, আর তার আসার উদ্দেশ্যটাই হলে ওই সম্পত্তি। এই ভয়ঙ্কর তথ্যটা কি আমি জানতে পারতাম যদি আমি তার সাথে এই প্রকৃতি দর্শনে না যাইতাম?
তুমি আবারও বাড়ির মধ্যে ঢুকে পড়েছো, তোমাকে আমি নিষেধ করেছি।
আপনি যখন নিষেধ করেছিলেন তখনই তো আপনাকে কইছিলাম আপনাকে তো রাখতে পারবো না খালাম্মা।
এই ফাউল লোক, তুমি না সাদালি দোস্ত, আমার খালাম্মা করছো, কারণটা কি?
কারণ তো কিছু একটা আছেই খালাম্মা।
চুপ, কোনো কারণ নেই, যা বাড়িতে বেরো। বাড়ির মধ্যে মেয়ারা আছে। আরে কোনই বলা নেই, বাড়ির মধ্যে ঢুকে পারো কিসের জন্য?
কুত্তের মতো করে খেদান না তো, বাড়ির মধ্যে ঢুকছে তাতে কি হয়েছে?
কি হয়েছে মানে? বিয়াদব লোক, বাইরে হয়ে আনতে। আরে আমার মুখে মুখে তর্ক করার সাহস পাও কোনে? যার দোস্ত হেনে আইসো, সে যদি দেখতো আমার মুখে মুখে তর্ক করতে, তাহলে দেখতে।
আম্মা কি হয়েছে? কি হয়েছে?
দেখি যাও তোমার আম্মা আমার সাথে কিরকম ব্যবহার করতেছে, বাড়ির মধ্যে ঢুকলে কি হয়?
আরে ওরা কি কবি, আমি যে করছি গিরাজ্য হচ্ছে না। আই জুসে বলে যা ভেতরে যা।
আপনি সকলে তারাই দিচ্ছেন কি জন্য? একটু উগারের সাথে পরিচয় টরিচয়।
এই তুমি কি চাচ্ছ তোমাকে অপমান করে বাড়িতে বের করে দেই?
আমি অপমান হলি তো করেন, অপমান করেন।
আপনি আসপদ্দা তো ভারী, আপনি আমার মুখে মুখে তর্ক করতেছেন, জানেন আপনি কার সাথে কথা করছেন? আম্মা যা করছে তাই শোনেন, যান চলে যান।
হয় আপনি এই বাড়ির মেহমান, মেহমান মতো থাকবেন, সবখানে ফাউলগিরি করে কি ঠিক ফাউল চাচা?
এই বেরোন। এই কি করছি?
যান না কি জানি।
আরে সাদলে আসুক আজকে, এমন এক দোস্ত নিয়ে আইছে বাড়ির ভিতরে। আরে কত বড় সাহস! আরে আমি না দেখলে তোকানি ঘরে ঢুকে যাইতো। হ্যাঁ
তুমি তো মারবে দিচ্ছ না, তাহলে শাস্তি করে দিতাম।
ওই বড় ভাই, তোমার বান্ধবীরা গেল কোথায়?
না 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 ভাই সবুজ, এসব আপত্তিকর শব্দ ব্যবহার করে কোনো কথা কইস না, তাহলে পরে কিন্তু শান্তির সমস্ত উদ্যোগ, আশা সব কিছু নষ্ট হয়ে যাবে।
আমি আপত্তিকর কি বললাম বড় ভাই?
এই যে তুই ইয়ে করে আমার বান্ধবী বলে সম্বোধন করলু।
বান্ধবী তোমার কাছে আপত্তিকর শব্দ মনে হলো বড় ভাই? তুমি না বলো, ওই চৌধুরীর বড় মেয়ে আর তুমি, তোমরা একসাথে স্কুলে পড়তে।
হুম, সে কথা তো সত্যি। প্রাইমারি স্কুলে আমরা ক্লাস ফ্রেন্ড ছিলাম।
তাহলে আমি কি বললাম? আমরা যারা শহরে স্কুলে একসাথে পড়ি তাদের ছেলেদেরকে বলি বন্ধু আর মেয়েদেরকে বলি বান্ধবী।
ভাইরে, তুগারে টাউনের কথা কি এখানে চলে রে সবুজ? টাউনে তোরা যেরকম ফরওয়ার্ড, আর তুগারের সাথে যেসব মেয়েরা পড়ে ক্লাস ফ্রেন্ড, তারাও সেরকম ফরওয়ার্ড। সেই জন্যই তাগারে বান্ধবী কলিবারে কোনো সমস্যা হয় না। কিন্তু এখানে তুই ক্লাস ফ্রেন্ডই কোস ভাই, তুই তো জানিস না তুই এখন পর্যন্ত আমার ক্লাস ফ্রেন্ড হিসাবেই তো স্বীকার করতেছে না।
কি নাম বললে? জুই? বাহ, খুবই সুন্দর নাম তো।
হ্যাঁ, এ করে তিনটে বোনের নামই খুব ফাইন, ফুলের নামে নাম, জুই, চামেলি, শিফালি। দেখতেও ফুলের মতোই সুন্দর, কিন্তু মিজাজটা খালি হয়েছে মনে করে কাটার মতো তিনজনেরই। তবে ভাই তোকে আরেকটা জিনিস আমি সতর্ক করে দিই, তারা যে দেখতে সুন্দর এই কথাটা তাগরের সামনে কিন্তু তুই ভুলে উচ্চারণ করিস না ভাই, ভালো করলেও কিন্তু তারা রাগিয়ে যায়। আমাদের আম্মা কি কয় জানিস, এই তিন বোনের জাগারের সাথে বিয়ে হবি, তাগরে নাকি মশলা চেঁচা চেঁচবি। আমি অবশ্য আম্মাকে কইছি, সেটা নাও হবে পারে, কারণ হচ্ছে কি যে গরম মেয়ে গারে স্বামী সবসময় খুব নরম হয়, তাই না রে ভাই?
ভালোই বলেছো বড় ভাই, তুমি এই সমস্ত থিওরি কোথায় পাও?
জ্ঞান অর্জন করা লাগে বুঝলু। চল ওই সামনে যাই একটু বসি, চল আয় আয় এদিকে আয়, এদিকে।
আপনি এখানে খাড়া খাড়া কি করতেছেন?
এই তোমার জন্য অপেক্ষা করতেছি। আমি লক্ষ্য করছি তোমরা প্রত্যেকদিন বাড়ির পেছন দিয়ে বাইরে হয়ে যাও।
ইস, আপনাকে এত কিছু লক্ষ্য করবার কি রাখ হইছে? হ্যাঁ, আর আমাকে আপনার কি দরকার যে আমাকে জন্য অপেক্ষা করতেছেন?
দরকার তেমন কিছু না, মানে একটু পরিচয় টরিচয় হওয়া আর কি।
আপনার সাথে নতুন করে কি পরিচয় হওয়া লাগবে? আপনি যে ফাউল চাচা সে কথা আপনি নিজের মুখেই কইছেন, কাজে কর্মে তার অনবরত প্রমাণ দিয়ে যাচ্ছেন।
কথা ঠিকই কইছ, তারপরেও একটু গরমিল আছে আর কি।
কিসের গরমিল?
মানে তোমরা যে আমাকে ফাউল চাচা করে ডাকতেছ ওইটা আর কি।
সঠিক হচ্ছে না মানে?
চাচার দোস্ত আপনি চাচা, আর আপনার পদবি তো ফাউল, তাহলে ফাউল চাচা করলে সমস্যা কি?
চাচার দোস্তকে আপনারা কি ভাই করে ডাকেন?
না মানে গরমিলটা শেখে নেই। তোমার চাচা আমার ফ্রেন্ড, একসাথে জেলে যখন ছিলাম তখন তাকে আমি আঙ্কেল কয়ে ডাকতাম, এই জন্যে তোমরা আমাকে ভাই কয়ে ডাকো, বুঝতে পারিস?
ওরে বাপরে, এত চুল চিরা হেসে করবে পারবো না ফাউল চাচা, এ তো আর কোন রক্তের সম্পর্ক না। একবার যখন চাচা রাখিছি চাচাই চল কৃষি বালি।
আরে খারাপ খারাপ খারাপ, একবার ডাকলি যে সম্পর্ক বদলানো যায় না তা তো না। চলো এক কাম করি, আমিও তোমাদের সাথে যাই।
কিসের জন্য? কিসের জন্য আপনি আমাদের সাথে যাবেন? হ্যাঁ, আমাদের আম্মা আপনি যেভাবে চলবেন করছে সেভাবে চলবেন, আমাদের সাথে আসার চেষ্টা করবেন না।
যদি করি
তাই তাহলে এই যে সিরিয়ালটা আছে না, পুরীটা যে কখন চেঞ্জ হয়ে যাবি নিজেও বুঝবেন না। এক পাও যদি আমার সাথে সামনে আগিয়েছেন, খবরদার, কথার দিন মনে থাকে। হ্যাঁ।
বাপরে বাপ, আমি আর কি ফাউল, এরা দেখি আমার চাইতে বড় ফাউল।
আমার মনে হচ্ছে কি বড় ভাই, তোমার বান্ধবীদের সাথে আজ, সরি তোমার ক্লাস ফ্রেন্ডদের সাথে আজকে আর দেখা হবে না।
তুই ঠিক কথাই কইছিস রে সবুজ, আমার সাথে দেখা হওয়ার চাইতে মানে তোর দুঃখ প্রকাশটা খুবই দরকার ছিল, কিন্তু সেখানেই তো বিঘ্ন ঘটে গেল।
আমি শিওর বড় ভাই, ওদেরকে মনে হয় বাড়ি থেকে বের হতে দিচ্ছে না।
তুই যে কি কথা কইস ভাই সবুজ, আমি তো কইলাম না তাগরের নাম ফুলের নামে মিল থাকলে কি হবি, আসলে তারা এক একজন হচ্ছে ড্যাফলের কাটা, তাগরের সামনে কোনো বাধাই ঠেকে না, বুঝিস ভাই সবুজ? তোকে আমি একটা প্রস্তাব দিলে পরে তুই কি রাজি হবো ভাই?
কি প্রস্তাব বড় ভাই? আমাকে কি ওই বাড়িতে গিয়ে ওদের ডেকে আনতে বলবে?
সবুজ, তুই কিন্তু একটু বেশি ফরওয়ার্ড, কথা অর্ধেক না কথি বেশি বুঝে ফেলাস, তাই না? তো কইছি না আমি, এটা তোকে টাউন না, এখানে সব ফরওয়ার্ডগিরি চলে না।
সরি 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 বড় ভাই। আচ্ছা তোমার প্রস্তাবটাই শুনি, বলো আমাকে কি করতে হবে?
না, ঘটনা হচ্ছে কি, ওই চৌধুরী বাড়ির চাষি আমাকে দেখা করার জন্য খবর দিছিল। আমারও ইচ্ছে তার সাথে দেখা করার, কিন্তু এই কিছু ঝামেলা হওয়ার কারণে তার সাথে আমি দেখা করবে যাই না। তা আমি যদি আবার তার সাথে দেখা করবে যাই তাহলে পরে কি তুই রাগ করবো?
রাগ করবো কেন, বরং আমার তো ভালোই লাগছে, এই উসিলায় চৌধুরী বাড়িটা একটু দেখা হয়ে যাবে।
বাহ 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 ভাই, তুই কি চমৎকার রে ভাই, তুই যাবো ভাই সত্যি।
অবশ্যই।
আমার মনটার মধ্যে খুব ভালো ঠেকতেছে, সত্যি তুই একটা শান্তির পথের মানুষ রে ভাই, তোর মনে কোনো হিংসে নাই, এক কথায় তুই কিরকম রাজি হয়ে গেল। চল ভাই চল।
তবে ভাই তো কয়টা কথা কয় নিয়ে যাই।
কি কথা?
চৌধুরী বাড়ির ভিতর ঢুকলি পরে চৌধুরী বাড়ির মেয়েরা যদি কোনো উল্টে পাল্টা আচরণ করে, মানে কোনো রাগারাগি করে, তুই কিন্তু কিছু মনে করিস না, কোনো প্রতিবাদ করিস না ভাই। মানে আমার দিক তাকায় হলে পরেও তুই সব কিছু সহ্য করবি। হ্যাঁ রাজি ভাই?
রাজি, যাও।
আচ্ছা চল আয়।
এই যে সোজা সাহেব, এদিকে আসেন, আপনার জন্য অপেক্ষা করছি।
সম্ভব হচ্ছে না, একটা জরুরি কামে যাচ্ছি।
এদিকে আসেন, অনেক বেয়াদবি সহ্য করেছি তোমার, আয় এদিকে।
ঠিক আছে আসলেন, এখন কন আমার কাছে আপনার কি দরকার?
মনে কর তোর কাছে কোনো দরকার নেই, আমি এখানে তোকে দাঁড়িয়ে থাকতে বলছি, তুই দাঁড়িয়ে থাকবি,
এই যে আপনি কিন্তু পায়ে পাও দিয়ে খামা খামার সঙ্গে ক্যাসাল বাঁধাচ্ছেন। এখন আমি যদি দুইটা কথা কই সেটা বেয়াদবি হয়ে যাবে নি, আম্মার কাছে নালিশ চলে যাবে নি।
আর কারো কাছে নালিশ যাবে না। এই তুই আমাকে কি ভেবেছিস? হ্যাঁ কি ভেবেছিস? তোর সাথে ভদ্রভাবে কথা বলে বলে জানাই তাই ভেবেছিস না? হুম, এই তোর মতো কত শত শত বড় বড় বেয়াদব চড়ি আমি এই বুড়ো হয়েছি, বুঝেছিস? কথাটা মনে রাখিস।
তোমাদের কি ধারণা আব্বা আসলে ওই ফাউলে কন্ট্রোল করতে পারবি নি? ফাউলে যদি কন্ট্রোল করবে চাও তাহলে সরকার নিয়ে আসো গা।
কিন্তু তাতে কি তোমার আম্মা রাজি হবে নি?
আমার আব্বার নাম বিকৃতি করতেছেন কিসের জন্য আপনি?
তোর বাপের নাম আমি বিকৃত করিনি, সে ছোটবেলা থেকে জেনে এসেছি তোর বাপ কালা খন্দকার। কবে তোর বাপ বাঘা খন্দকার হয়েছে সেটা আমি কি করে জানবো?
সালাম আলাইকুম চাচা।
এই কথাটাই আমি কবে চাইছিলাম নিতা। আমার ঘরে বাড়ির মধ্যেই তো এখন সবচেয়ে বড় সমস্যা, আর ডেমি খুনকার আছে গদি দখল করে আছে। এখন আমার ঘরে এই বাঘা খুনকারের গদি উদ্ধার করাই হচ্ছে সবচেয়ে বড় হেডেক।
এ কি সবুজ, তুই এসব কি কথা কয় ফেলাস? এত ফরওয়ার্ড হওয়া তো ভালো না রে ভাই। বাগানের মধ্যে খাড়ায় একবার আমার বান্ধবী কথাটা কইছিল, এখন আবার তুই চৌধুরী চাচাকে ইঙ্গিত করিয়া একই কথা কয় ফেলাইলু।
এসব জিনিস তো ডুব দিয়ে প্রমাণ করা লাগে না চৌধুরী সাহেব, এগুলো বাস্তব সত্যি কথা।